যাক আলহামদুলিল্লাহ, একটা মনের থেকে আবেগ থেকে মনের আবেগের থেকে একটা গল্প আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি। অবশ্যই আপনারা না টেনে পুরো গল্পটা শুনবেন। আসলে যদি মানুষ যদি চিন্তা করে যে কাকু কেউ কিছু দিলে, মানে কাকু কিছু যদি আপনি দিতে চান সে কোটিপতি হয়ে যাবে বা বড়লোক হয়ে যাবে বা আপনাকে দিয়ে চলবে, এটা করলে সম্পূর্ণরূপে এটা ভুল হবে। ভুলটা কি জন্য বললাম, হয়তো অনেকে ভাবতেছেন কেন ভুল হবে, কাউকে কিছু দিয়ে দিলে সে বড়লোক হবে, এরকম কিন্তু আমাদের গ্রামগঞ্জের সচরাচর কথা এরকম আমরা পেয়ে থাকি। তো আসলে কি কাউকে কিছু দিলে কেউ বড়লোক হবে না, এরকম একটা বাস্তব উদাহরণ গল্প আপনাদের মাঝে তুলে ধরতেছি আমি এমডি রবিউল হাসান, Mon Vora Puri House-এর পক্ষ থেকে। তো অবশ্যই ভিডিওটা না টেনে আপনারা সবাই দেখে দেখে যাবেন, এটাই হলো কথা। সেটা হলো আমাদের গ্রামগঞ্জের একটা গল্প আপনাদের কাছে আজকে শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো দুই ভাই, মানে আমরা দুই ভাই, যেমন দুই ভাই, এই দুই ভাইয়ের মধ্যে এক ভাই খুব বড় লোক, কোটিপতি। আরেক ভাই কিন্তু একটু গরিব লোক, গরিব মানুষ। সে দেখতে গেলে সওয়াল করে, যাকে বলা হয় ভিক্ষা করে খাওয়ায়, এভাবে বলা হয়। যদি আপনি মনে করেন যে সওয়াল করে, এরকম একটা কথা প্রচলিত আছে। তো এক ভাই এভাবে খাচ্ছে, আরেক ভাই কোটিপতি, বিশাল অর্থ সম্পদের মালিক। তা আসলে সে যে অর্থ সম্পদের মালিক, এক এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এরা কিন্তু একসময় যা বলল যে আসলে তুই যে একটা এটা ধনী মানুষ, তুমি তো চাইলে তোমার ভাই কিছু দিয়ে দিতে পারো। আসলে কি দিয়ে দিতে চাইলেও যে সে ভাই বলল যে ঠিক আছে, আসলে ওর কপালে নাই। যে না, এটা কীভাবে হয়, তুমি ভাই হিসাবে কিছু দিয়ে দিলে হয়তো সে খাইতে পারে, চলতে পারে ভালোভাবে। তো সে বলতে যে না, আসলে তার ভাগ্যে নাই, আসলে ভাগ্যে নাই, এরকম একটা কথা কাটাকাটি এক পর্যায়ে হয়ে গেল। হয়ে যাওয়ার পরে না ঠিক আছে, আপনারা যখন মুরব্বীরা আসছেন একটা কিছু বললেন, তাহলে ইয়া করেন, তাহলে আপনি এটা করেন যে ঠিক আছে, তাহলে আমরা তাকে দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়া হবে কীভাবে, মনে করেন যে সে এরকম করিয়া লাস্টে যা হইল যে ঠিক আছে, যদি তুমি এরকম করে দিতে চাও তাহলে দেখা গেল যে ভাই আসতেছে সওয়াল করে, যেটাকে আমরা ভিক্ষার বলি, যে গ্রামগঞ্জের ভিক্ষা করে বেড়ায় বা সওয়াল করে বেড়ায়। তো ঠিক আছে, ভাই যখন আসতেছে সওয়াল করে, সওয়াল করে আসার সময় কিছু কিছু লোক একটু দূরে দাঁড়িয়ে থাকার পরে তো কিছু টাকার বস্তা, একটা টাকার ব্যাগ সহ ফেলে দিল। ফেলে দিয়ে অর্ধেক টাকা ভিতরে অর্ধেক বাহিরে। তো অর্ধেক ভিতরে অর্ধেক বাহিরে হওয়ার পরে দেখা যায় যে টাকাটা রাখি দিল মাটির মধ্যে। ভাই আস্তে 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 ঠিক টাকার কাছাকাছি আসিয়া ভাইয়ের এখন মনে ভাব আসলো যে আসলে আমি তো এখন ভালো আছি বা ভালো চলতেছি, আল্লাহ তো আমাকে খাওয়াইতেছে, আমি, আমি কানা হয়ে গেলে, আমি কানা হয়ে গেলে আসলে কীভাবে আমি খাবো।
আমি কানা হয়ে গেলে কীভাবে খাবো? এই একটা চিন্তা ভাবনা কিন্তু তার মাথায় চলে আসলো। তো চলে আসার পরে ও কি করল, যে লাঠির উপরে ভর করিয়া চোখ বন্ধ করে অন্ধ হইলে যেভাবে চলে আর কি, সে অন্ধ একটা অভিনয় করল। অভিনয় করে সে বাসায় চলে আসলো। তো চলে আসার পরে যাক, এলাকার লোকজন টাকাগুলো কুড়িয়ে নিয়ে চলে এসে চলে আসার পরে বলল যে তুমি ওই জায়গার থেকে এই জায়গা বাসা পর্যন্ত কীভাবে আসলা? সে এখন বলতেছে, কয় আসলে আপনারা ময় মানুষ কি বলি, আমি তো এখন ভালো আছি, আমি সওয়াল করে খাইতে পারতেছি বা ভিক্ষে করে আমি খাইতে পারতেছি। তো আমি যখন আমি অন্ধ হয়ে যাব আসলে তখন আমি কীভাবে চলবো? এই কারণে আমি ওই জায়গার থেকে এই জায়গাটা অন্ধ হয়ে আমি এভাবে অন্ধ সাজিয়া যে অন্ধ একটা কীভাবে চলতে পারে আমি ওই জন্য ট্রাই করে আমি চলে আসছি। তো আসলে মূল গল্পের মধ্যে এখানে পাওয়া গেল যে আপনার আমার কপালে যদি না থাকে, আমরা যতই খন্ডাইতে চাই ওই জায়গায় যায় ঠিকই আমাদের অন্তর মতো ব্যবহার করতে হবে বা চলতে হবে। যাক আলহামদুলিল্লাহ, গল্পটা কি এরকম লাগল অবশ্যই এটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এতক্ষণ গল্পটা শোনার জন্য। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের Mon Vora Puri House নতুন নতুন গল্প আপনাদের মাঝে আমরা উপহার দেবো। ধন্যবাদ সবাইকে।